হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটাও দুর্গাপূজার। এতদিন ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করা হয়নি। মাঝখানে খুবই ব্যস্ত হয়ে গিয়েছিলাম। লক্ষ্মী পূজা গেল, কালী পূজা গেল, আবার বাড়িতেও গিয়েছিলাম একটু, তাই ব্যস্ততার কারণে ভিডিওটা দেয়া হয়নি। আজকে শেয়ার করব নবমী আর দশমীতে কি কি করেছিলাম। দুর্গাপূজার সময় বাড়িতে গেলে বাড়ির থেকে তেমন একটা বের হওয়া হয় না। নবমীর দিন বেরিয়েছিলাম ঘিওরে বাবার বাড়ির এদিকেই ঠাকুর দেখতে। ঘিওর শতদল সংঘের ঠাকুরের এখানে বন্ধু বান্ধবীদের সাথে দেখা হলো, সবার সাথে বসে গল্প করলাম। আর এখন চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করতে। এদিকে ভাই ভাতিজিদের সাথে দেখা হয়ে গেল, সবাই মিলে এখন ফুচকা চটপটি খাবো। সেদিন এত ভিড় ছিল তাই বেশি ঘোরাঘুরি করা হয়নি, একটু থেকেই পরে বাড়িতে চলে এসেছি। এটা ছিল পরের দিন, মানে দশমীর দিন সকালে। একটু পরে মায়ের বিসর্জন হবে, তাই সবকিছু আয়োজন করা হয়েছে। সেদিন ছিল বিজয়া দশমী, তাই পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে মৎস্যমুখী করানো হবে। পাড়ার সবাই মিলে এসেছে এখানে মাছ কুটার জন্য। একটু পরে মন্দির থেকে প্রতিমা বের করা হবে, তাই আমি ধান, দুর্বা, ফুল সবকিছু রেডি করে রাখছি মাকে বরণ করার জন্য। এদিকে সব রান্নাবান্নার আয়োজনও চলছে। আর ছোট মাছের চচ্চড়ির জন্য সবজি কাটা হয়েছে, আর বড় মাছ রান্না করার জন্য আলু কাটা হচ্ছে। পাড়ার সব বউরা মিলে আর আমার জায়রা মিলে হাতে হাতে সবাই সাহায্য করে দিচ্ছে। আর এদিকে বড় মাছগুলো পিস পিস করে কাটা হচ্ছে, এগুলোই সব আজকে রান্না হবে। আর এই তো আমি এদিকে রেডি হয়ে নিয়েছি লাল সাদা শাড়ি পরে, আর তোমাদের দাদা পরেছে লাল রঙের পাঞ্জাবি। সেজে গুজে একটু বাইরের দিকে আসলাম, সবাই মিলে একটু ছবি তুলে নিব। আর এদিকে এসে দেখি মাকে মন্দির থেকে বের করা হচ্ছে। বিসর্জন আমাদের বাড়ির পাশেই হবে, আর এখানে উঠোনে রাখছে, সবাই এসে ধান দুর্বা দিয়ে বরণ করবে। আমিও সব কিছু নিয়ে রেডি হয়ে চলে এসেছি বরণ করার জন্য। এই তো আমি বরণ করে নিয়েছি, এখন আস্তে আস্তে পাড়ার সবাই বরণ করবে। দশমীর দিন পাড়ার সবাই সেজে গুজে আসে এখানে দশমীর মাকে বরণ করার জন্য। আমাদের বাড়ির পাশে দশমীতে মেলাও হয়, কিন্তু সেখানে যাওয়া হয় না। এই তো দুর্গা মাকে নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির পাশেই বিসর্জন দেওয়ার জন্য।
হ্যাঁ, নিচু করে সোজা সোজা। আচ্ছা।
আমাদের বাড়িতে মা দুর্গার বিসর্জনের পর বাচ্চাদেরকে গোপাল সাজিয়ে বরণ করা হয়। আর এদিকে বিসর্জনের পরে ঠাকুর মশাই বসেছে সত্যনারায়ণের পূজা করার জন্য। পুজো শেষ হওয়ার পরে পাড়া প্রতিবেশী সবাই আসবে মৎস্যমুখী করার জন্য। আমাদের উঠানে সবাইকে বসিয়ে মৎস্যমুখী করানো হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও সবাই। ভালো থেকো সবাই, টাটা।